এটা একটা রুহের আওয়াজ। জীবিত হন, আপনি মরে গেছেন। আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনা ওয়া জাআলনা লাহু নূরা। আমার আল্লাহ বলছেন মরে গেছস তুই, জিন্দা হ, জিন্দা হলে আমি নূর দান করব, সেই নূর নিয়ে চলাফেরা করতে পারবি, সেই নূর নিয়ে চলাফেরা করতে পারবি। আমরা আসলে জিন্দা না, আমার কোরআনের ভাষায় মরে গেছি সবাই। দিন নাই, কোরআন নাই, হাদিস নাই, তিলাওয়াতে কোরআন নাই, ঘরের মধ্যে টাকা, মাল, দৌলত, স্কুল, কোচিং সেন্টার এগুলা বাদে আমার নবীর কোনো কথা নাই। বিয়ের কাপড় দেখলে বোঝা যায় এটা মুসলমানের। আমাদের মা, আমাদের বোন, আমাদের ছেলেদের হেয়ার স্টাইল দেখেন। আজকে মারা গেলে তোর খাটের মধ্যে যদি এই হেয়ার স্টাইল আমার নবী দেখে, আজিব দুনিয়ার মধ্যে একটা আজিম দিন আমাদেরকে দান করা হয়েছে। কোরআনের মতো কিতাব আমাদের হাতে, নবী আমাদের হাতে, আমাদের গুরুর মধ্যে, আমাদের গ্রুপে আমাদের নবী। সেই নবীর উম্মতের অবস্থা দেখেন। আমাদের ছেলেগুলো ঘরের মধ্যে বুকে হাত দিয়ে বলি, প্রত্যেকে যার যার রুটিন জানি। আমার এই পুরা রুটিনের মধ্যে সকাল থেকে ঘুম পর্যন্ত আমার আল্লাহ আল্লাহ রসুল কোথায় আছে একটু খুঁজে বের করে দেয় নাই। অফিসে যাই, অফিস থেকে আসি, ফাঁকে ফাঁকে নাটক দেখি, পারলে একটু নামাজ দোয়া পড়ি। আপনি নাটককে অফ রেখে নামাজে দাঁড়াচ্ছেন, নামাজ আছে আর জায়গায়। আপনি কি নামাজ পড়লেন? আপনি জবানে আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আযীম পড়েছেন, না আপনার মন ছিল, না চোখ ছিল, না কান ছিল। আপনার মনের মধ্যে তো ওগুলাই ভাসছে যেগুলো আপনি দেখেছেন। এটা তো আল্লাহর নিয়ম ছিল। আমার আল্লাহ বলছে এটা আমার সুন্নত, আমি পৃথিবীতে তোকে ধরবো না, তবে হ্যাঁ আমি পৃথিবীতে তোর মাজা, তোর স্বাদ তোকে দিয়ে দেব। যদি আমি ধরতাম পৃথিবীর মধ্যে কোনো মানুষ চলাফেরা করতে পারত না। সেই জায়গার মধ্যে গিয়ে পড়েছে। আসেন আমরা জেগে উঠি, পৃথিবীকে এখনো আমরা রাস্তা দেখাতে পারবো। আমাদের উপর থেকে টকশোগুলা দেখলে, যারা পরিচালনা করে তাদেরকে দেখলে মনে হয় যে সুখ শান্তি আল্লাহ ইউরোপ আমেরিকার মধ্যে ঢেলে দিয়েছে। না, এখনো পর্যন্ত সুখ আমাদের কোর্টে, সুখ আমাদের কোর্টে। আমরা সেটাকে 100% নিশ্চিত করতে পারতাম যদি আখলাক থাকতো। আখলাক নাই, লোভ লালসা পাগল করে দিয়েছে আমাদেরকে। ধর্মহীনতা, 30 30 40 40 বছর পর্যন্ত নামাজ পড়ছি, বুকে হাত দিয়ে বলি, কোনদিন একটু দিল চেয়েছে যে আজকে সিজদাটা একটু লম্বা করি? কোনদিন নামাজের মধ্যে রুকুর মধ্যে তাহাজ্জুদে পড়েছি, কোনদিন বলে না মন ভেঙে কান্না আসা, সেটা এসেছে? আসে নাই। কেন? আমাদের সকল চিন্তা চেতনার মধ্যে, নামাজ পড়ানির মধ্যে এমন ভাবে দুনিয়া চেপে বসেছে, আমরা দুনিয়ার ফাঁকে ফাঁকে আখেরাত করি।
অথচ আমাদেরকে বলা হচ্ছে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আমাদেরকে বেশি দাম দেওয়ার কথা ছিল আখিরাতকে। ঘরের মধ্যে ঢুকলে আগে আমাদের মা বোনেরা দেখতাম সাদা কাপড়, আমার মাও দেখতাম মাগরিবের পরে সাদা কাপড়, আমরা বলতাম সাদা কাপড় পরি ফেলি আজি আর মারার কিচেনের লোজন যাই তুমি কোথায় হাওয়া হয়ে গেছে সবকিছু। আমি দিনদারি করি, আমার মেয়েরা যে কাপড় পরে বের হয়েছে, আমার স্ত্রী যে কাপড় পরে বের হয়েছে, বিয়ে শাদীর নাম দিয়ে ঘৃণা আসে। হায়া লজ্জা যখন এত নিচে নেমে যায়, আমাদের গায়রত থাকে আর এটা আমার গায়রত। মনে রাখবেন, আমার স্ত্রীর ব্যাপারে আমি জিজ্ঞাসিত, আমার মেয়ের ব্যাপারে আমি জিজ্ঞাসিত, আমার স্বামীর ব্যাপারে, আমার ছেলের ব্যাপারে আমি জিজ্ঞাসিত। ছেলেদেরকে, মেয়েদেরকে, পরিবারকে ধন দৌলত অবশ্যই দিয়ে যান। মনে রাখবেন, সফল ব্যক্তি সেই যেই আমার নবীর এশক, আদব, তাজিম তার সন্তানদেরকে দিয়ে যেতে পেরেছে। রয়ে গেল ধন দৌলত, হাত আতা হেদান জাতা হেদান, এটা আসতেও দেরি নাই, এটা যেতেও দেরি নাই। কত রতি মহারথী পৃথিবীর আনাচে কানাচে দেখেছি। আমি যখন কথাগুলা বলছি আমার চোখে ভাসছে, তিনটা হোটেল দিয়ে গেছে। ইংল্যান্ডের মধ্যে রেস্টুরেন্ট দিয়ে যাওয়া মানে ইন্ডাস্ট্রি দিয়ে যাওয়া। আমি বলেছি এই কাজ করিয়েন না, ছেলেদেরকে লেখাপড়া করান, ছেলেদেরকে দিন ধর্ম শিখিয়ে যান, সারা জিন্দেগি ছেলে আপনার পাটি পাবে। আপনি আজকে মনে করছেন হাফেজে কোরআন পড়াইছি, আরেকটারে ডাক্তার বানাইছি, মনে রাখবেন এই হাফেজে কোরআন জিন্দেগির শেষ রক্তবিন্দু পর্যন্ত আপনার পাটি পাবে। যেই সম্মান সেই করতে পারবে, সেই সম্মান আপনার ডাক্তার ছেলে করতে পারবে না। ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, দিন ধর্ম বাদ দিয়ে না। মা বাবা পাগল হয়ে গেছে এখন, কোচিং সেন্টার অমুক সমুক পাগল করে ফেলছি। সবকিছু পেটের জন্য করলে মনের জন্য কোনটা করলেন, বুকের জন্য কোনটা করলেন? সিনা, এটারও খাদ্য দরকার আছে না, এটারও তো খিদা লাগে। তো এটার খিদা কে নিভাবে? এটার খিদা যেখানে যেখানে নিবারণ করা হয় সেখানে তো দেনই নাই। এখানে এটার খাদ্য আসে কোরআন থেকে, মাহফিল থেকে, দরুদ থেকে, নামাজ থেকে, এশক থেকে, আউলিয়া ইকরামের দরবারে যাওয়া থেকে। কেউ যদি আউলিয়া ইকরামের দরবারে যাওয়া বেদাত বলে, তার মুখে ট্যাপ লাগাই দিবেন, তুমি যাইও না, তুমি যাইও না। জমিনের পাহাড় যেমন জমিনের পেরেক, হেদায়েতের পেরেক আউলিয়া ইকরাম।
আপনি যদি মনে করেন সেরকম না, আমি আপনাকে নিয়ে যাব শাহে আমানতের দরবারে। আসেন, আধা ঘন্টা বসেন, বসার পরে যদি বলেন হুজুর কোনো ফিল করি নাই, তো বলবো তোর মধ্যে দিনদারি নাই, তুমি কি হয়ে গেছো? গাছ। চুম্বক কখনো গাছকে আকর্ষণ করে না, চুম্বক কাকে আকর্ষণ করে? লোহাকে, গাছকে না। সম্মানিত উপস্থিত, আজীব মাহল তৈরি হয়ে গেছে। একদিকে শয়তান, এই সামনের হামলা লা ইলাহা ইল্লাল্লাহর উপর। আমার ছেলেদেরকে টেস্ট করেন, কবর তাদের জিন্দেগিতে নাই, কবরে যে যেতে হবে এটা মিটে গেছে, সোসাইটি মিশিয়ে দিয়েছে, গুলিয়ে দিয়েছে, কবর জিয়ারত পর্যন্ত বন্ধ করে দিয়েছে। জুমার নামাজের পরে ঢং ঢং করে আসি, কি পড়ি কি না পড়ি বিসমিল্লাহ করে চলে গেছে। এটা কবর জিয়ারত, কোনো ফিলিংস নাই, এটা দেখা করতে আসা। এ আমার মা থাকে, বাবা থাকে, চাচা থাকে, চাচি থাকে, এটা দেখা করতে আসা। ফিল করে যে ভিতর থেকে কিছু মানুষ হাহুতাশ করছে আমাদের জন্য, ভিতর থেকে তারা খাদ্য চাচ্ছে আমাদের জন্য। আমার মা যদি এখানে খাদ্য চায় আমি দিতে না পারি, ভিতরে আমার ভিতর থেকে তারা হাহুতাশ করছে, বাইরে আমি হাসি তামাশা, কি পড়লাম না পড়লাম বিসমিল্লাহ করে চলে গেলাম। জিয়ারত ফিলিং এর বিষয়। কিসের বিষয়? ফিলিং এর বিষয়। এটা বন্ধ করে দিয়েছি। আমাদের জিন্দেগি থেকে একে একে সব খতম। জুমার নামাজের মধ্যে আমাদের খুতবা, আমাদের বক্তব্যের সাথে না দুনিয়া না দিনদারি, আল্লাহ পাক জানে আমরা কি বলি। এমন এমন বিষয়ের কথা বলি যেটার সাথে আমার ব্যক্তি জীবনের কোনো মিল নাই। এক আজীব তামাশা তৈরি হয়ে গেছে ছেলেদের মধ্যে। আপনি ছেলেদেরকে একটা একটা করে জিজ্ঞেস করেন, সে দিনকে সেভাবে ফিল করে না। কিছু দুনিয়া তার জিন্দেগিকে বরবাদ করে রেখে দিয়েছে। ঘরগুলার মধ্যে দুনিয়া দুনিয়া, আরো দেন, আরো চাই, অমুক এটা করেছে, সমুক এটা করেছে, মারামারি কাটাকাটি, শাশুড়ি বউ, কেউ বুঝতে চাচ্ছে না এখানে আখিরাত আছে, কবর আছে, আমাকে চলে যেতে হবে। প্রত্যেক কথার পাই পাই করে জবাব দিতে হবে, কেউ বুঝতে রাজি না। আগুন হয়ে গেছে প্রত্যেকের ঘর। এরপরে যদি আপনি বলেন আমি শান্তিতে আছি, শুধু একটা কারণ, আমার আল্লাহ বলেছেন কোরআনে পাকের মধ্যে, বান্দা নিজের ঘরকে আনকাবুত তথা মাকড়সার জালের মতো করে ফেলিও না। তো মাকড়সার জাল কখন হয়ে যায়? তো যেই ঘর থেকে আল্লাহ আল্লাহ রসুল সরে যায় সেটা মাকড়সার জালে পরিণত হয়। এবং আমার আল্লাহ নিজেই ফতোয়া দিচ্ছেন, ইন্না আউহানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত, সবচেয়ে নড়বড়ে জীর্ণ শীর্ণ ঘর মাকড়সার ঘর, যেই পারে সে আঙ্গুল দিয়ে সরিয়ে দেয়। মাকড়সার ঘর না হলে আজকে ইসরায়েল এক রাষ্ট্র মিলে ফিলিস্তিনের উপর এত তাণ্ডব করতে পারে? আপনি এতগুলা দেশ যাচ্ছেন, 47, 52, 57, সব যখন ঘর ছিল তো মুসলমান তাঁবুর মধ্যে থাকতো, শুধু এতটুকু বললে হয়েছে আসতেছে।
মাঠ খালি হয়ে গেছে, কোন মায়ের ছেলে সামনে অগ্রসর হওয়ার সাহস পায় না। অথচ থাকতো জীর্ণ শীর্ণ ঘরে, কিন্তু সেই ঘরগুলো তাকুয়ার মজবুত ঘর ছিল। কিন্তু এখন অনেক মজবুত ঘরে থাকি, আউহানাল বুয়ুত হয়ে গেছে, অপমানিত, লাঞ্ছনা বঞ্চনার ঘর। যেই ব্যক্তি বিভিন্ন ধরনের জিনিসপত্রগুলা খায়, বুঝতে পেরেছেন আমার ভাই, খান, কোনো অসুবিধা নাই, কিন্তু মৌত এটা একটু খেয়াল রাখবেন। একদিন 12টার সময় সবাই শুয়ে গেলে নিচে নামবেন, যদি ঘর দুই তলার হয়, এক তলার হলে ডাইনিং রুমে গিয়ে বসবেন, বসে পানি হাতে নিবেন, নিয়ে মনে মনে চিন্তা করবেন, পাশে যদি মালাকুল মউত বলে সবাই ঘুম, এবার চল, এবার চল, তখন আপনি মনে মনে চিন্তা করবেন আপনি প্রস্তুত কিনা। বুঝতে পেরেছেন? এগুলো ফিলিংস এর বিষয়। এগুলা আমাদের এখান থেকে তো ফিলিংস এভাবে চলে গেছে, আমরা বন্ধুর কবর দিচ্ছি, বন্ধুর কবর, সেখানেও আমরা কি করি? হাসাহাসি করি। সেই পর্যায়ের বেগাইরত হয়ে গেছি আমরা। আমরা আমাদের ক্লোজ আত্মীয়, একেবারে কম বয়সী লোক, ওই মেজবান খেয়ে সেখান থেকেও আমরা হাসি ঠাট্টা করে বের হই, সেই পরিমাণ বেগাইরত হয়ে গেছি আমরা। আপনারা বুঝতে পেরেছেন? এই জিনিসটা মাথায় রাখবেন। মদ্যপান করবেন, আপনার ভিতরে স্থির থাকবে না। আপনি এই ধরনের আরো যা কিছু কাজ করেন, ইভটিজিং থেকে শুরু করে বেয়াদবি, ধরেন আপনি রাস্তায় কারোর সাথে বেয়াদবি করছেন, উঁচু আওয়াজে কথা বলছেন, ইভেন কোন রিক্সা ড্রাইভারের সাথে উঁচু আওয়াজে কথা বলছেন, সেই দিন সারাদিন আপনি শান্তিতে থাকতে পারবেন না। আপনার মন উস্কো খুস্কো করবে, অফিসে যাবেন মারামারি লাগাবেন, ব্যবসা প্রতিষ্ঠানে গেলেও কি লাগাবেন, মারামারি লাগাবেন, আপনার প্রেশার বেড়ে যাবে, অটোমেটিক্যালি আপনি আপনার শরীর ধ্বংস করে দেবেন। আপনারা মনে করেন কি এগুলোর সাথে শুধু কবর আখেরাত? কেন কবর আখেরাত হবে? দুনিয়া কই যাবে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে। Every action has its reaction. প্রত্যেক ক্রিয়া একটা প্রতিক্রিয়া দিবে। আপনার ক্রিয়া যদি পজিটিভ হয়, আপনার জীবনকে পজিটিভিটি দান করবে। আপনার ক্রিয়া যদি নেগেটিভ হয়, আপনার জীবনের মধ্যে নেগেটিভ প্রভাব হবে। আপনারা বুঝতে পেরেছেন? আপনি পৃথিবীর কোন জায়গায়, কোন বাজারে আপনি শান্তি খরিদ করতে পারবেন না। পারবেন? 1000 আমাকে 1 কেজি শান্তি দেন বলতে পারবেন, কিন্তু আমি বলতেছি আপনি শান্তি খরিদ করতে পারবেন। আমরা ইংল্যান্ডে ছিলাম, লোকাল মেয়রও ছিল। তা আমি এই কথা বলার পরে উনি বলতেছেন, টেল আস কুইকলি, তাড়াতাড়ি বলো শান্তি কেমনে কিনে? Very simple.
আপনি 5000টা টাকা যদি আপনি কোনো গরিব পরিবারকে 5000টা টাকা দান করেন, আপনি দিয়ে দেখবেন শান্তি কেমনে আসে। এভাবে আপনি শান্তি কিনে ঘরে চলে যেতে পারবেন, আপনার লাখ বিপদ কেটে যাবে, মানসিক অশান্তি দূরীভূত হয়ে যাবে। কি পরিমাণ রিল্যাক্স আপনি নিজের ভিতর আপনি ফিল করবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। আমি মনে করি আমার নবী এত বালা মুসিবতের মধ্যে, আল্লাহর রহমত তো জায়গার মধ্যে আছে, আমার নবী এমন রিল্যাক্স কেমনে থাকতেন? আউলিয়ায়ে কেরামের ঘরে পাতা, অনেক সময় গাছের পাতা ছাড়া পানি পর্যন্ত থাকতো না, এত রিল্যাক্স। হুজুর গৌসুল আজম যার ফাতিহা করতেছে, আমি ভয়ে নামও নিচ্ছি না। আসলে তো আমাদের মতো লোক হুজুর গৌসুল আজমদের কথা বলো বেয়াদবি, ইনারা তো এত উঁচু মাপের লোক। হুজুর গৌসুল আজম কেউ বলেছে 20, কেউ 25, কেউ 30 বছর গাছের পাতা খেয়ে খেয়ে, পানি খেয়ে খেয়ে, খেজুর খেয়ে খেয়ে, খেজুর তো কালে ভদ্রে নসিব হইত। হুজুর গৌসুল আজম সেই আন্দাজে মুজাহাদা করেছে। আপনারা বলতেছেন দিয়েছে, হাতে কোনো কিছু নাই। না না, 2-3 মাস পর যা টাকা পাঠাইতো সেটাও ছাত্রদেরকে দিয়ে দিত। দার মাদ্রাসা নেজামিয়ার হোস্টেলের বিল দেওয়ার টাকা ছিল না হুজুর গৌসুল আজম, ওখান থেকে বের হয়েছে। শেষে বনে জঙ্গলে পর্যন্ত থেকেছে, এলমের জন্য পাগল হয়ে গেছে। আমরা সেই গৌসুল আজমের গুনিয়াতুত তালেবিন পর্যন্ত ঘরে রাখি না, জীবনে দেখিও নাই। অথচ এলমের জন্য হুজুর গৌসুল আজম পাগল হয়ে গেছে, যেখানে যেখানে গেছে পেয়েছে, এলম অর্জন করার চেষ্টা করেছে। সেই গৌসুল আজম, আমি চিন্তা করি এত রিল্যাক্স কেন? নানা টাকা যেটা দান করতেন 2 মাস পরে সে টাকা আসার দে হুজুর গৌসুল আজম সকালবেলায় উঠে সবাইকে দিয়ে দিত। এই কারণে এত রিল্যাক্স। যারা দেয় তারা সম্মানিত হয়, স্মরণীয় হয়, বরণীয় হয়। আপনারা বুঝতে পেরেছেন? এভাবে আপনি কিনতে পারবেন। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এটার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন, আমার এখানে দেশ দুইটা, একটা বন্ডদের দেশ, একটা আল্লাহর নূরের দেশ। এখন আমাকে আমার আল্লাহ আমার কাছ থেকে কি চায়? আল্লাহ চান আমি যেন ওই বন্ডর দেশকে কি করি, পরিষ্কার করে ফেলি এবং নিজে একটা হিজরত করি, মাইগ্রেশন করি, আমি যেন ওই দেশ ত্যাগ করে নূরের দেশে চলে আসি। আপনি যত নূরের দেশে আসবেন, আপনার চেহারা দিয়ে তত নূর বের হবে, আপনার জীবন পরিবর্তন হবে, জীবন আখিরাতমুখী হবে। এটা শুধুমাত্র আঁই মুরিদ অই, তারপরে আঁই অমুক অমুক সংগঠনের ইনেই নয়, নেই নদী দুনিয়াদারি ইন নয়। মানুষ পরিবর্তন হচ্ছে কিভাবে বুঝবেন? তার চরিত্র পরিবর্তন হয়ে যাবে।
ইয়া রাসূলুল্লাহ, আমি কেমনে বুঝবো এই ব্যক্তি হিজরত করছে, তার সিনা আল্লাহ খুলে দিয়েছে? তো যেই তারিখ থেকে সিনা খুলে দেবে সেই তারিখ থেকে তার জিন্দেগির মধ্যে পরকাল বেড়ে যাবে। সে পরকালের জন্য দুনিয়া করবে, দুনিয়ার জন্য পরকাল না। তার সব সামগ্রিক ইন্টারেস্ট পরকালমুখী হবে। আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, যাকে যেই ধরনের করে পারা গেছে। আরেকজন এসেছে ইমোশনাল, তাকে আপনি দর্শন করানোর কোনো দরকার নাই, সে পড়বেও না। তাকে কি করেছে? ফেসবুক, আর্ট, কালচার, নাটক, সিনেমা এগুলার মধ্যে লাগিয়ে দিয়েছে। অর্থাৎ এই অ্যাটাকটা, শয়তানের চার ডাইমেনশনের অ্যাটাকটাকে আমরা দুই ভাগে ভাগ করি। একটাকে আমরা সেকুলার বলি, একটাকে রিলিজিয়াস বলি, আরেকটাকে আমরা কালচারাল অ্যাটাক বলি। শয়তানের এই চার অ্যাটাক। সেকুলার অ্যাটাকটা কি? এটা হচ্ছে কালমার প্রথম অংশের উপর, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলা নাই, দিন নাই, কোরআন নাই, নাই নাই, কোনো কিছু নাই। যেই নাই তারে যদি আপনি এসে বলেন যে আজকে যে প্যান্ডেল দেখতেছেন এটা আল্লাহ বানাই দিছে, সে আপনাকে বলবে মাথা ঠিক আছে আপনার, খাইয়ে দেয় কাজ নাই, এই প্যান্ডেল আল্লাহ করবে? আচ্ছা, এরপরে নিয়ে যদি এখানে ওই আমাদের সি বিচে বঙ্গোপসাগর দেখাই বলেন এটা আমার দাদারা করছে, একই কথা সে ওখানেও বলবে মাথা ঠিক আছে আপনার, এত বড় সমুদ্র আপনার দাদা করতে পারবে? অর্থাৎ তার ভিতরেও আছে যে মহান শক্তি একজন আছে মহান কাজ করার জন্য, মহান শক্তি একজন। আপনি যেই কোনো এথিস্ট, তাকে যদি আপনি আসমান দেখাই বলেন এটা আমার দাদার বড় আব্বা করছে, কোনোদিন বিশ্বাস করবে না। কোন একটা সমুদ্র, একটা বড় পাহাড় দেখিয়েও যদি বলেন এটা আমার বাবা তৈরি করছে, বিশ্বাস করবে না। কারণ এগুলো মহান জিনিস, এগুলার জন্য মহান সত্তার দরকার। তাইলে এই অ্যাটাক গুলা, এগুলা করে আপনি আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা পড়েন, বর্তমান সমাজের আমাদের যে তরুণ প্রজন্ম, এই যে তাদের ভিতরে এই যে আমার নামাজের প্রতি আমার নবী এশক, আদব, কায়দা, প্রেম, প্রীতি, ভালোবাসা আমার নবীর প্রতি, সাহাবায়ে কেরামের প্রতি, আহলে বাইতের প্রতি, বা দ্বীনের যে আসপেক্ট, দ্বীনের যে ডাইমেনশন, কোনো কিছুই না তাদের মধ্যে না আমাদের ঘরের মধ্যে। আমরা মুসলমান, আমাদের ঘরের মধ্যে আমার নবীর একটা সিরতের কিতাব নাই, আমার নবীর একটা সিরতের কিতাব নাই। আমরা পুরো জিন্দেগি অতিবাহিত করে দিয়েছি, প্রত্যেক দিন পেপার পড়েছি, বুকে হাত দিয়ে বলতে পারবো আমরা আমাদের নবীর সিরতের কিতাব পড়ছি। তা আমার নবীর মন খারাপ হবে না? এত কষ্ট আমার নবী করলেন, আপনি আমার নবীর একটা সিরতের কিতাব পড়লেন না। অথচ আমাদের জীবনে কত বড় বড় রতি মহারথী নন মুসলিম দেখছি, প্রত্যেকের ঘরে আমার নবীর সিরতের কিতাব আছে।
আপনি তাকে বলতে বলেন, সে দারুণ করে আমার নবীর সিরত বলবে আপনার সামনে। আমরা মুসলমান, আমরা সুন্নি, কাদেরি। আমার ঘরে হুজুর গৌসুল আজমের একটা কিতাব নাই, আমাদের ঘরে ইমাম গাজালির একটা কিতাব নাই। আচ্ছা, নাই যেটা নাই সেটা হয়ে গেছে। এখন থেকে কি করবেন? এখন থেকে প্রত্যেক দিন, প্রত্যেক মাসে অন্তত দুইটা কিতাব কিনবেন আন্দরকিল্লাতে গিয়ে। আহলে সুন্নাহ ওয়াল জামাতের বাইরে যে কিতাবগুলো, আপনারাই যদি কিতাব না কিনেন তো আপনারা কি বলেন? তো কিতাব পাওয়া যায় না। কিতাব কেন লিখবে? কারা কিনবেন কিতাব? যারা কিনার তারাই কিনেন না কিতাব। একটা কিতাব বের করতে 2.5 থেকে 3 লক্ষ টাকা লাগে। আমাদের ছেলেরা খাইতে পায় না, তারা 2.5 থেকে 3 লক্ষ টাকা কোত্থেকে ব্যবস্থা করবে? তার মধ্যে আপনারা একটা কিতাব কিনেন না, তারপরে আসেন আমাদেরকে বলতে। একজন আইসা বলতেছে, হুজুর টিভি নাই, টিভি নাই, টিভি নাই। ও টিভি দিয়ে লাভ কি? টিভি দিয়ে লাভ কি? আপনি টিভি দেখবেন? টিভি তো তাদের জন্য যারা এনশিওর করবে যে ভিউ রেট এই পর্যায়ে রাখবে, নিচে আসতে দিবে না। আপনি এক সপ্তাহের মধ্যে টিভি বন্ধ করে দেবেন, কারণ আপনি তো দেখবেনই না, আপনি তো ফেসবুকের সাথে আছেন। আপনি তো নাটকের ভিউ বাড়াবেন, আপনি বাড়াবেন হাসির ওয়াজের ভিউ। আপনার কাছে জালালউদ্দিন আল কাদেরীর বক্তব্যের দরকার নাই তো। আমি একদিন অবাক হয়ে গেছি, মানে বেহুশ হয়ে যাওয়ার জোগাড়। ইউটিউবের মধ্যে জালালউদ্দিন আল কাদেরীর ভিডিওর উপরে আমাদের চট্টগ্রামের একজনের ভিডিও, আমি নাম বলতে চাই না, শুধু শুধু মাহফিল নষ্ট করা, চমৎকার হাসির ওয়াজ, ওইটার ভিউ 2.5 লক্ষ। আল্লামা জালালউদ্দিন আল কাদেরীর ওয়াজের ভিউ 5000, 5000 কে। তো এই সুন্নিয়ত, এই জাতি দুরবস্থার মধ্যে না পড়ে কারা পড়বে? এইখানে আমরা ফেসবুকের মধ্যে আমাদের যে ধারাবাহিক বক্তব্য, এত এলমি বক্তব্য আপনি কোথাও পাবেন না, না পাকিস্তানি ভাষায়, না হিন্দি ভাষায়, না বাংলা ভাষায়। এরকম প্রত্যেক দিন ডিফারেন্ট ডিফারেন্ট সাবজেক্টের উপর কোথাও পাবেন না। আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহর তৌফিক ছাড়া তো সম্ভব নাই। কিন্তু আপনারা দেখেন না, কোনটা দেখেন জানেন? <laughs> আজিব নূর মাটি নিয়ে বিশাল ডিবেট, বস ওইটার পিছনে লেগে আছে। অমুক অমুককে বাঁশ দিয়েছে, এটার পিছনে লেগে আছে। অমুক অমুককে কি বলছে, এই এগুলার সাথে না, এরকম না। আমরা একটা পরিবর্তন চাই, একটা সংস্কার চাই। কিতাবগুলা কিনেন, আমার নবীর সিরতের কিতাব পড়েন, মৃত্যুর আগে কবরে গিয়ে যাতে আমার নবীকে চিনতে পারেন। সিরতের কিতাব পড়ে দেখবেন তো আমার নবী কেমন, কেমন করে খেতেন, কেমন করে হাঁটতেন, কেমন করে কথা বলতেন। এগুলো আমাদের জন্য ফরজে আইন। আমরা এগুলা রাখবো বাসার মধ্যে, কিনবো, ঘরের মধ্যে রাখবো, পড়বেন। আপনি দেখবেন, আপনি যদি পড়ার অভ্যস্ত হন, দেখবেন আপনার জীবনে কখনো বোরিং আসবে না। তাহলে যাদেরকে আপনি এই কথাগুলা বলছেন, বাইরের লোক, তারা কিন্তু অনেক অনেক লেখাপড়া করে।
আপনি কিছুদিন অনেকদিন হয়ে গেছে এখন কলেজ ইউনিভার্সিটির ছেলেদেরকে নিয়ে বসে আমি অবাক হয়ে গেছি তাদের প্রশ্ন। আপনারা কি প্রশ্ন করেন? সারা জিন্দেগি আপনাদের এই প্রশ্নের মধ্যে চলে গেছে। হুজুর, জানাজার পরে দোয়া জায়েজ আছে? ঈদে মিলাদুন্নবী জায়েজ আছে? এই ফরজ নামাজের পরে মোনাজাত জায়েজ আছে? যেই করবে এই প্রশ্নগুলা, যার কাছ থেকে প্রশ্নগুলো শুনবেন এলাকার ছেলেপুলে, আপনি বলবেন মুখে ট্যাপ লাগাই দেন। বেটা, জানাজার পরে দোয়া হাশিমি সাহেব করে নাই? হাশিমি সাহেব আপনার চেয়ে দিন কম বুঝছে? শেরে বাংলা করে নাই? দিন কম বুঝছিল?
আমার নবীর চেহারা সুরতের মধ্যে এত গ্লো ছিল ডিভাইনলি, তো যে তাকাতো সে তাকাই থাকতো।
আপনার ইচ্ছে না করলে না করেন। আর আমাদের ছেলেগুলা বুঝি না, সব প্রশ্নগুলা নিয়ে একসাথে আসে, এই একই প্রশ্ন ঘুরে ঘুরে।
তোর মধ্যে আমার নবী হঠাৎ করে যদি মুস্কি হাসি দিতেন, ওয়াও, তো দাঁত মুবারক থেকে খিলখিল করে এত নূর বের হতো, তো আমাদের ইচ্ছে করতো আমার নবী হাসতে থাকুক আর আমার নবীর দিকে আমরা তাকিয়ে থাকি।
তারাবি কয় রাকাত, আমার নবীর নূরের, আমার নবীর এলমে গায়েব, এগুলা ছাড়া আপনাদের কাছে প্রশ্ন নাই, কারণ আপনারা এগুলার সাথেই পড়ে আছেন।
অ্যামেজিং বিউটি। এবং সাহাবায়ে কেরাম বলছেন, তো একদিন চাঁদ উঠেছে, আমার নবী হুজরা পাক থেকে বের হচ্ছে।
কেউ আজকে এতগুলা মানুষের মধ্যে আমরা বুকে হাত দিয়ে বলি, শেষ কোনবার আমরা কোরআনে পাক পড়েছি?
তো আমি চাঁদের দিকে একবার তাকাচ্ছি আর আমার নবীর সেকেলে পাকের দিকে তাকাচ্ছি, বুঝে আসতেছি না সুন্দর কোনটা, কিন্তু এতটুকু বুঝতেছি 14 তারিখের চাঁদও লুক লুকাচ্ছে আমার নবীর চেহারা মুবারকের সাথে।
এত বড় আজিম কিতাব, আজিম কিতাব, আমার উস্তাদের কথা এখনো আমার কানে লাগে। তো বেটা, কোরআন শরীফ পড়া বাদে ঘুমাবি না, কোরআন এমন ভাবে পড়বি, তো আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, কোরআন তোমার মায়ের চেয়ে তোমাকে বেশি আদর করবে।
3 বছর আমার নবী মানে শিয়াবে আবু তালিবের মধ্যে, আমরা এখন এসি থেকে বের হতে চাই, সেই তপ্ত মরুভূমিতে কিছু বয়কট, social, political, financial, কেউ কোনো ডিলিং, কোনো খাওয়া দাওয়া কোনো কিছু দিত না।
এবং আমরাও বলছি উস্তাদ যা বলেছেন হক বলেছেন, কোরআন মায়ের চেয়ে বেশি আদর করে। আমরা নিতে পারছি না, আজিব মাহলের মধ্যে পড়ে গেছি। কিছু লোক, কিছু লালসা, কিছু দুনিয়াদারি পাগল করে দিয়েছে ছেলেদেরকে।
আমার নবী আবু তালেবের উপত্যকার মধ্যে পরিবার পরিজনকে নিয়ে তপ্ত গরমের মধ্যে সেই সময়।